IPL এর ইতিহাসে মুস্তাফিজুর রহমানের মতো বিধ্বংসী বোলার খুব কমই এসেছে। বর্তমান মুস্তাফিজের কথা বলা হচ্ছে না, 2016-17 সালের সেই মুস্তার কথাই বলছে। তখন ফিজের কাটারের সামনে কেউ দাঁড়াতেই পারত না। মুস্তাফিজ মোট 7 মৌসুমে 5টি দলের হয়ে IPL খেলেছেন। সব মিলিয়ে 57 ম্যাচে শিকার করেছেন 61টা উইকেট। মুস্তার বদৌলতেই 2016 সালে হায়দ্রাবাদ তাদের একমাত্র শিরোপাটা জিতেছিল। সে আসরে তিনি উদীয়মান ক্রিকেটার হয়েছিলেন। টুর্নামেন্টের ইতিহাসে একমাত্র অভারতীয় হিসেবে মুস্তাফিজের সেই কীর্তি আজও টিকে আছে। 2016 থেকে 2024 পর্যন্ত মুস্তা কিভাবে IPL এ রাজত্ব করেছেন বিস্তারিত জেনে নেওয়া যাক। 2015 সালে ভারতের বিপক্ষে রূপকথার মতো উত্থান হয় মুস্তাফিজের। এরপরই IPL ফ্র্যাঞ্চাইজিদের নজরে আসেন কাটার মাস্টার। 2016 IPL এর জন্য নিলামে নাম দেওয়ার পর 1 কোটি 40 লাখ রুপিতে তাকে কিনে নেয় সানরাইজার্স হায়দ্রাবাদ। দলটির অধিনায়ক তখন ডেভিড ওয়ার্নার। IPL এ মুস্তাফিজের অভিষেকটা হয়েছিল স্বপ্নের মতো। বেঙ্গালুরুর গেইল, কোহলি, ডি ভিলিয়ার্স এবং ওয়াটসনদের নিয়ে সাজানো ব্যাটিং লাইন আপের বিপক্ষে তিনি দারুণ বোলিং করেন। ওই ম্যাচে কোহলিরা 227 রানের বড় সংগ্রহ করলেও মুস্তা দিয়েছিলেন মোটে 26 রান। পেয়েছিলেন ডি ভিলিয়ার্স ও ওয়াটসনের গুরুত্বপূর্ণ উইকেট। এরপর হায়দ্রাবাদের একাদশে তার নিয়মিত সুযোগ হতে থাকে। তিনিও একের পর এক ঝলক দেখাতে থাকেন, কখনো ভয়ঙ্কর কাটার, কখনো দুর্ধর্ষ ইয়ার্কার। 2016 সালে মুস্তা ছিলেন ধরাছোঁয়ার বাইরে। তার ইয়র্কারে বোল্ড হয়ে মাটিতে লুটিয়ে পড়েছিলেন আন্দ্রে রাসেল। নিয়মিত উইকেট নেওয়া ছাড়াও তার কিপটে বোলিং তখন ম্যাচ ঘুরিয়ে দিত। হায়দ্রাবাদের পঞ্চম ম্যাচে তো ম্যাচ সেরার পুরস্কারটাও জিতেছিলেন মুস্তাফিজ। পাঞ্জাবের বিপক্ষে সে ম্যাচে এক মেডেন সহ মাত্র 9 রানের খরচায় নিয়েছিলেন 2 উইকেট, যা IPL ইতিহাসেরই অন্যতম কিপটে স্পেল। আরেকটি ম্যাচে মুম্বাইয়ের বিপক্ষে 16 রানে তিনি 3-3টি উইকেট নিয়েছিলেন। মুস্তাফিজের দাপটে ওই আসরে হায়দ্রাবাদের একাদশে সুযোগই হচ্ছিল না তারকা পেসার ট্রেন্ট বোল্টের। শুধুমাত্র চোটের কারণে সেকেন্ড কোয়ালিফায়ারে খেলতে পারেননি মুস্তা। এরপর চোট সরালে ফাইনালে বোল্টকে বসিয়ে আবারও তাকে ফেরানো হয়। সেই সাথে বেঙ্গালুরুকে 8 রানে হারিয়ে প্রথম এবং একমাত্র শিরোপা জিতে নেয় সানরাইজার্স হায়দ্রাবাদ। সে মৌসুমে মোট 16 ম্যাচে 17 উইকেট নেওয়ার পথে ওভার প্রতি মাত্র 6.9 রান দিয়েছিলেন মুস্তাফিজ। চমৎকার একটি সিজন কাটানোর পর মুস্তাফিজকে ধরে রাখে হায়দ্রাবাদ। তবে 2017 IPL খুব একটা ভালো কাটেনি এই বাহাতির। আন্তর্জাতিক ক্রিকেটে ব্যস্ততা আর টিম কম্বিনেশনের কারণে সেবার আর হায়দ্রাবাদের মূল ফোকাস ছিলেন না তিনি। খেলতে পেরেছিলেন কেবল একটা ম্যাচ। এরপর হায়দ্রাবাদও তাকে আর ধরে রাখেনি। ফলে 2018 মৌসুমের জন্য নতুন করে নিলামে নাম দেন মুস্তাফিজ, যেখান থেকে 2 কোটি 20 লাখ রুপিতে তাকে কিনে নেয় মুম্বাই ইন্ডিয়ান্স। সেবার মুম্বাইয়ের হয়ে 7 ম্যাচে 7 উইকেট নিয়েছিলেন মুস্তাফিজ। এরপর টানা 2 মৌসুমে IPL এ ছিলেন না এই পেসার। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে তার প্রত্যাবর্তন হয় 2021 সালে রাজস্থান রয়্যালসের হয়ে। সে মৌসুমটা খারাপ কাটেনি তার। রাজস্থানের হয়ে নিয়মিত একাদশে সুযোগ পেয়েছিলেন মুস্তা। 14 ম্যাচে নিয়েছিলেন 14টা উইকেট। এক বছর পর আবার দল পরিবর্তন। 2022 ও 2023 সালে মুস্তাফিজ খেলেন দিল্লি ক্যাপিটালসে। প্রথম মৌসুমে 8 ম্যাচে 8 উইকেট পেলেও 2023 সালে মাত্র দুটি ম্যাচই খেলার সুযোগ পান তিনি। আর সেই দুই ম্যাচের পারফরমেন্সও ছিল ভুলে যাওয়ার মতো। 7 ওভারে 79 রান দিয়ে পেয়েছিলেন মাত্র একটি উইকেট। 2024 সালের 17তম আসরের জন্য মুস্তাফিজকে কিনে নেয় চেন্নাই সুপার কিংস। ধোনির ছায়ায় এসে মুস্তাও নিজেকে নতুনভাবে হাজির করেন। চেন্নাইয়ের হয়ে তার অভিষেকটা হয় দুর্দান্ত। বেঙ্গালুরুর বিপক্ষে 29 রানের খরচায় শিকার করেন 4-4টি উইকেট। কোহলি, ডু প্লেসিস, পাতিদার ও গ্রিনকে প্যাভিলিয়নে ফিরিয়ে সে ম্যাচের সেরা ক্রিকেটার হয়েছিলেন মুস্তা। 2024-এ মোট 9 ম্যাচে তিনি 14টা উইকেট পেয়েছিলেন। জাতীয় দলের ব্যস্ততায় পুরো আসরে তার খেলা হয়নি। 2025 IPL-এ তিনি কোনো দল পাননি। এরপরও মুস্তাফিজের IPL ক্যারিয়ারটা বেশ সমৃদ্ধ ও সাফল্যে মোড়া।